আম্মা, আমি আপনার দুইটা পায়ে পড়ে আম্মা, আপনি এইভাবে যান না, আপনি একটা বোরকা পরে যান আম্মা, একটা। আরে কি হয়েছে, কি হয়েছে আপনার? আম্মা কোথাও যাচ্ছেন নাকি?
এই তো দিলা শুভ কাজে তোমার এই অপয়া মুখটা দেখতে আমার আর ভালো লাগলো না। এখন আমি মার্কেটে যাচ্ছি, দেখা যাবে ওখানে যে আমি কোনো কিছুই কিনতে পারতেছি না, উল্টা আমার মেজাজ খারাপ করে বাসায় ফিরতে হচ্ছে।
আম্মা আপনি এইভাবে মার্কেটে যাবেন?
তো কিভাবে যাব?
আচ্ছা, আপনি কি রোজা রমজানের দিন এভাবে বেপরদাভাবে বাইরে যাওয়া কি ঠিক মনে করেন? আপনি কখনো চায়ের দোকানে তাকায় দেখছেন? সেখানেও দেখবেন রমজান মাসে কি সুন্দরভাবে পর্দা দিয়ে ঘেরা থাকে, যেন বেরোজদাররা খাওয়ার সময় সে যেন রোজদারকে দেখে লজ্জা না পায়। আর আপনি রোজা রমজানের দিনে বেপর্দাভাবে বাইরে যাবেন, কত রোজদার মাস ঘুরবে, তাদের পাপ হবে না?
শোনো বৌমা, তাদের চোখ দিয়ে আমাকে না দেখলেই তো পারে, তারা নিচের দিকে তাকায় থাকবে, তাহলে তার পাপ হবে না। শোনো, এসব লেকচার অন্তত আমাকে দিতে আসো না।
আপনার কথা ভুল হচ্ছে আম্মা, আমি আপনার মেয়ের মতো, আমি কেন আপনাকে জ্ঞান দিতে যাব? আপনাকে আমি কথাও শোনাই না। দেখেন আপনি একজন মা মানুষ, আপনাকে না এভাবে মানায় না। আপনি একটা বোরকা পরেন, আপনাকে দেখতে অনেক সুন্দর লাগবে।
কি বললে? তুমি আমার মেয়ের মতো? তুমি তো আমার মেয়ে না। আমার মেয়ে হলে অন্তত আমার মতো মডার্ন ভাবে চলাফেরা করতো, এভাবে সারাক্ষণ নামাজ পড়েন, বোরকা পরেন, রোজা রাখেন, এভাবে কথা বলতো না। শোনো, বেশি কথা বলবে না, বেশি জ্ঞান দিতে এসো না। আমি এক জায়গায় যাচ্ছি, আমাকে ভালো মতো যেতে দাও, আমার মাথাটা গরম করো না অযথা।
দেখেন আম্মা, আপনি শুধু শুধু আমার উপর রাগ করতেছেন। আম্মা আপনি কিছু মনে করেন না, আমার একটা নতুন বোরকা তোলা আছে, আপনাকে ওই বোরকাটা পরাই দিই, অনেক সুন্দর।
তুমি থামবা থামবা। তুমি কি ভাবছো আমার কাছে টাকা নাই, আমি বোরকা কিনতে পারি না? তোমার বোরকা আমাকে পরে যেতে হবে? এই আসলে কি, আমি তোমাকে ভালো করতে চেয়েছিলাম, আমার মতো বানাতে চেয়েছিলাম, কিন্তু আমার দুর্ভাগ্য যে এমন একটা বৌমা আমি পেয়েছি যে কিনা বাইরের সমাজে মেলামেশা করার মতো উপযুক্তই না। যাও ঘরে যাও।
দেখেন আম্মা, আপনি আমাকে একটা কেন, চাইলে দশটা মারতে পারেন, আমার কোনো আপত্তি নেই। আচ্ছা বোরকা না পরেন, অন্তত এক কাজ করেন, আমার একটা ওড়না মাথার উপর দিয়ে যান। আসলে আম্মা সারা বছর যেভাবেই চলেন না কেন, রমজান মাসে এভাবে বেপর্দা, এটা কিন্তু কেমন দেখায় আম্মা। সমাজের জন্য হলে তো একটা মানে ওড়না তো পরে যান।
বুঝতে পারছি আজকে আমার মার্কেটে যাওয়া হবে না। যাও তুমি কাজ করো, আমি ঘরে গিয়ে বসি। আমি মার্কেটে যাবো না আজকে।
আম্মা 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 শোন শোনো শোনো, আপনি শুধু শুধু রাগ করতেছেন। দেখেন আপনি যদি মার্কেটে না যান আর আপনার ছেলে এসে যদি শোনে না, তাহলে আমার উপর আবার অত্যাচার করবে। আম্মা আমি আপনার দুইটা পায়ে পড়ে আম্মা, আপনি এইভাবে যান না, আপনি একটা বোরকা পরে যান আম্মা, একটা।
হারামজাদা।
আম্মা, না, আমি অনেক চেষ্টা করলাম কিন্তু পারলাম না। আম্মা নিজে বুঝতে পারতেছি না সে কি করতেছে। এইভাবে বেপর্দা করে একটা মহিলা বের হলে না জানি কত পাপ লেখা হয়। হে আল্লাহ, তুমি আমার শাশুড়িকে হেদায়েত দান করো। এই মানুষটা যেন তার ভুল বুঝতে পারে, সেও যেন একদিন পর্দা করে।
আরে দোস্ত, কি অবস্থা?
তোর সাথে আমার কোনো কথা নাই।
এ আমি তো দোস্ত, আমার সাথে কথা নাই মানে কি হয়েছে আমার কত?
শোন, সব আমি বুঝি, তুই প্ল্যান করে তোর বউ দিয়ে আমাকে অপমান করালু।
দোস্ত এটা তুই কি করলু? তুই আমার বাড়িতে যাবো আর তোকে অপমান করবি সেটা আমি প্ল্যান করে রাখছি। তুই জানিস নি আমি কি একটা বউ বিয়ে করছি, বউয়ের যন্ত্রণা আমি এমনিই অতিষ্ঠ, কিন্তু তোকে অপমান করলি কিভাবে?
শোন, খালি কথা দিয়ে অপমান করলে তো হয়, এটা হয়তো মানি নিতাম, কিন্তু তোর বউর হাতে যে আমার মার খাওয়া লাগে বন্ধু, এটা আমি কোনদিন কল্পনা করি নাই।
দোস্ত তুই এটি কি করছু? আমার বউ তোর গায়ে হাত তুলেছে।
কষি একটা চল লাগা দিছে আমাকে, জানিস আমি যে কি কষ্ট পাইছি তুই কল্পনাই করতে পারবো না।
শোন, আমি ওই বোর মেলা টর্চার সহ্য করেছি, আব্বার মুখের দিক তাকায়া কিচ্ছু করতে পারিনি। আমি বাড়িতে যাচ্ছি, ওই বউর সঙ্গে আমি সংসারই করব না। আর যদি সংসার করি তাহলে তুই বলিস, তুই যদি আমার বন্ধু হয়ে থাকিস, আমার বন্ধুর গায়ে হাত দিছে না, দেখ আমি কি প্রতিশোধ নেই। আমার ওই বউকে আজকে আমি বাড়ি থেকে তাড়াই দিব। যা।
মনে থাকে জানো, পেঁয়াজে একটা লাগা দিছি, আমার গালে থাপ্পড় মারে আর আমাকে অপমান করে। ওর কত বড় সাহস! আমুক শেষ দেখেই ছাড়বো, এই বাড়িতে নোক তারাই আমি ছাড়বো।
Suchona, এই Suchona।
কি হয়েছে? আপনি ডাকতেছিলেন?
হ্যাঁ আমি ডাকতেছি। এ তোর কত বড় সাহস, আমার বন্ধু আমার বাড়িতে আসে তাকে অপমান করছিস। খালি অপমানই করিস নাই, তার গায়ে হাত তুলছিস। এ তুই আমার বন্ধুর গায়ে হাত তুললি কেন?
আরে শুধু এইটুকু শুনলেন, বাকিটুকু শুনলেন না যে কি কর?
এ কি শুনবো মানে? তোকে আমি চিনি না, তুই মানুষের সাথে কেমন আচরণ করিস? আমি তোর স্বামী, আমার সাথে কিরকম আচরণ করিস?
আপনার কোথাও ভুল হচ্ছে। আপনার বন্ধু আপনাকে পুরোটুকু বলেনি, আমি শুধু শুধু কিন্তু ওনার গায়ে হাত তুলিনি।
চুপ।
হয়েছে, থামো। তুমি কি করতে পারো কি না পারো সেটা আমি ভালো করে জানি। আরে সোহেলের বন্ধু মানে তো আমার ছেলে মতো, সেই বাড়িতে আসছে না, একটু তোমার সাথে দুষ্টামি করছে দেবর হিসেবে, তার জন্য তার গায়ে হাত তুলতে হবে? তুমি জানো এর পরিণাম কত ভয়ঙ্কর হতে পারে।
দেখেন আম্মা, সে আপনার ছেলের মতো হতে পারে, ছেলে নয়। আর তাছাড়া আপনার তো আপনার ছেলের মতো সব কথা না শুনে আমাকে শুধু শুধু দোষারোপ করতেছেন।
এ তোর কি কথা শুনবো আমি?
কি হয়েছে তাতে?
আশ্চর্য, একটা ছেলের গায়ে এই বাড়ির বউ হাত তুলেছে, কিছুই হয়নি।
কিচ্ছু হয়নি।
মা, ওগুলো আব্বার চোখে পড়বে কেন? কারণ আব্বা তো পছন্দ করে এই বাড়িতে বৌমা নিয়ে আসছে না, কারণ আব্বার পছন্দের। দোষ করুক গুণ করুক এগুলো কোনো কিছু চোখে পড়বে না, যত দোষ সব আমাদের।
তুমি থামো, তুমি বেশি বকো না।
বেশ বড় হয়ে গেছে মনে হচ্ছে।
আশ্চর্য, ছেলে বিয়ে করছে, ছেলের ভালো মন্দ ছেলে বুঝে না, আর বৌমা যেটা করছে সেটা কি ঠিক কাজ করছে? বলো, তুমি বলো।
ছেলে ভালো মন্দ এখনো বোঝা শিখেনি, তুমিও শেখোনি। বৌমা যা করছে একদম রাইট কাজ করছে।
আব্বা ঠিকই বলছেন, আমাদের বোঝার বয়স হয় নাই, আর আমরা কোনো কিছু বুঝিও না। আব্বা জানেন আমাদের ভুলটা কোথায়? সেই দিন যদি আপনার কথা শুনে আমি বিয়ে না করতাম তাহলে আমি ঠিকই বুঝতাম। জানেন আপনার জন্য আমার জীবনটা নষ্ট হয়ে গেছে। এই মেয়েকে বিয়ে করে আমি বন্ধু বান্ধবের কাছে মুখ দেখাইতে পারি না, আমি একদিন ওকে নিয়ে বেড়াইতে যাতে যাইতে পারি না। কেন যাইতে পারি না জানেন? এই তো চকলেটের মতো মুড়াই আছে, একে নিয়ে কখনো বেড়ানো যায়? আব্বা যাই হোক, তোমাকে হাজার কথা বললেও তুমি বুঝবা না, আর সেটা আমি জানি। তাই আমি সিদ্ধান্ত নিছি আমি এর মেয়ের সঙ্গে সংসার করব না, আমি এই মেয়েকে ডিভোর্স দিয়ে দেব।
একদম মুখ সামলে কথা বলিস।
আচ্ছা তুমি ওর সাথে এমন করছো কেন? তুমি জানো তোমার বৌমা কি করেছে? আজকে যে কাজটা করেছে ওর এটাই করা উচিত।
তুমি মনে হয় বুঝতে ভুল করতেছো। সে কি বলছে তুমি বুঝতে পারছো? সে কি বলছে?
ঠিকই করছে। এরকম মেয়ে এই সংসারে থাকলে এই সংসারে সুখ আর আসবে না, আর আমার ছেলেকেও এ বাড়িতে থাকা লাগবে না, এ বাড়ি থেকে চলে যেতে হবে।
মা তুমি আব্বাকে কি বোঝাচ্ছ? সে কিছুই বুঝবে না। আব্বা আমার ডিসিশন কিন্তু ফাইনাল, আমি এই মেয়ের সঙ্গে আর সংসার করব না, আমি এই মেয়েকে ডিভোর্স দিয়ে দেব।
বেশি বেয়াদবি করলে ঘাড় ধরে বাড়িতে বের করে দেবো।
প্রয়োজনে এই বাড়ি থেকে চলেই যাব, তারপরে এরকম মেয়ের সঙ্গে সংসার করব না।
দিলে তো ছেলের মুখটা নষ্ট করে। আরে বেয়াদব তো আমার ছেলে না, বেয়াদব হচ্ছে তোমার বৌমা। এখন তো বুঝতেছো না, দুই দিন পরে হারে হারে বুঝবে।
আম্মা, আব্বা বিশ্বাস করেন আমি এমনি এমনি ওনার গায়ে হাত দিই নাই। ওই দিন উনি এসে আমার মুখ দেখার জন্য জড়াজড়ি করতেছিল, এক পর্যায়ে আমার হাত ধরে টানাটানি করতেছিল, তাই আমি বাধ্য হয়ে ওকে একটা থাপ্পড় মারছি। কিন্তু আপনার ছেলে তো এই কথা শুনতে চাইলো না, অমনি উল্টা পাল্টা কথা শোনালো।
মারে সব ঠিক হয়ে যাবে, তুমি কোনো চিন্তা করো না, তুমি ঘরে যাও।
তাই যেন হয় আব্বা। ঠিক আছে, ঘরে যাচ্ছি। হে আমার রব, পরম করুণাময় অসীম দয়ালু, হে রহমানের রহিম, তুমি তো সব কিছু জানো, সব কিছু দেখতে পাও, তুমি বিচার দিনের মালিক।
তারপরও কেন বারবার আমার সাথে এরকমটা হয়? তুমি তো জানো আমি নির্দোষ, আমি কিচ্ছু করিনি। আমি সবসময় এই সংসারের মঙ্গলের জন্য কত চেষ্টা করতেছি। সবসময় আমার শাশুড়ি আমার বর আমাকে দেখতে পারে না, তারপরেও আমি সব কিছু মুখ বুজে সহ্য করতেছি। তাদেরকে ইসলামের দাওয়াত দিচ্ছি, নামাজের দাওয়াত দিচ্ছি, রোজার দাওয়াত দিচ্ছি, কিন্তু তারা সবসময় আমাকে ভুল বুঝতেছে। এর জন্য আমাকে কত কথা শোনায়, আমি কিচ্ছু মনে করিনি, কারণ আমি জানি তুমি যেদিন এদেরকে হেদায়েত দান করবা আর এরা যেদিন বুঝতে পারবে তারা যা কিছু করতেছে ভুল, সেদিন ওরা লজ্জিত হবে। সেদিন আমার মতো ওরা তোমার কাছে দুহাত তুলে মোনাজাত করবে, ক্ষমা চাইবে। আমি সেই দিনটা দেখার অপেক্ষায় এত কিছু সহ্য করতেছি, তারপরেও আজকে আমার বর আমার বর কিচ্ছু শুনতে চাইলো না। সে তার বন্ধুর কথা শুনে এত বড় একটা সিদ্ধান্ত নিল, আমাকে এই বাড়ি থেকে বের করে দিতে চাইলো। আমার শাশুড়ি সে একবার আমার কথা শুনতে চাইলো না, সেও তার ছেলের পক্ষই নিল। শুধুমাত্র একটা মানুষ, হয়তো এই মানুষটা আমার পাশে না থাকলে আমি এই বাড়িতে থাকতে পারতাম না। হে খোদা, তুমি একটু রহম করো আমার উপর, দয়া করো খোদা, আমার বরকে একটু হেদায়েত দান করো, যেন আমার বর বুঝতে পারে সত্যি আমি দোষী না, আমি ইচ্ছা করে তার বন্ধুর গায়ে হাত তুলিনি, আমি কিচ্ছু করিনি। তুমি তো সব দেখতে পাও, দয়া করো খোদা, এরকমটা যেন না হয় খোদা। তুমি তাদের হেদায়েত দান করো, তারা যেন সঠিক পথে আসে। আমার ওসিলায় হলেও তারা যেন তাদের ভুলটা বুঝতে পারে। আমি কিচ্ছু চাই না তোমার কাছে, দয়া করো খোদা, দয়া করো, দয়া করো। আরে কি হয়েছে, কি হয়েছে আপনার? আরে কি সমস্যা কি? আপনার ইচ্ছা খারাপ কোনো স্বপ্ন দেখছেন নাকি?
একটু পানি দিবা?
দেখি, এই নেন পানি নেন। আপনি একটু শান্ত হন। আরে কি হয়েছেটা কি বলবেন তো?
জানো, আমি না একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখছি, আমি মারা গেছি। আমার না কবরে অনেক আযাব হচ্ছে, কবরের মধ্যে ভয়ঙ্কর অনেক সাপ আমাকে সবল দিচ্ছে, আমার চারিপাশে শুধু আগুন আর আগুন।
আমি না অনেক ভুল করে ফেলছি। আমি আমি এখন থেকে নামাজ পড়বো, রোজা থাকবো। তুমি যেমন করে বলো আমি তেমন করেই চলবো। আমি বুঝতে পারছি দুনিয়াতে আমি যদি কোনো বিপদে পড়ি আমাকে সাহায্য করার অনেক লোক আছে, কিন্তু আমি যদি কবরের মধ্যে বিপদে পড়ি আমাকে সাহায্য করার মধ্যে কেউ নেই। আমি অন্ধকার কবর দেখছি। আমাকে তুমি সবকিছু শিখাই দিবা, আমি তো নামাজ পড়ার কোনো কিছুই জানি না।
আচ্ছা ঠিক আছে, এখন আপনি শান্ত হন। আমি বুঝতে পারছি আপনি ভয়ঙ্কর স্বপ্ন দেখছেন, তো আপনি ভয় পেয়ে গেছেন। বলি কি, এটা শুধু স্বপ্ন না, আসলে মূলত সৃষ্টিকর্তা আপনাকে হেদায়েত দান করবে, তো এর জন্য আপনাকে সংকেত দিচ্ছে। আপনি এক কাজ করেন, কিছুক্ষণ পরে না আজান পড়ে যাবে, আমি আপনাকে ওজুর জন্য পানি এনে দিচ্ছি। আপনি উজু করে মসজিদে যাবেন, জামাতের সাথে নামাজ পড়বেন, রোজা রাখবেন, তারপর দেখবেন আর এরকম খারাপ স্বপ্ন দেখবেন না।
তুমি ঠিকই বলছো, আমি এখন থেকে নামাজ পড়বো। চলো, আমি আর দেরি করবো না, আজানের আগে আমি অজু করে রেডি হয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, আসেন আমার সঙ্গে।
তুমি ঠিকই বলছো, আল্লাহ তাআলা তোমার দোয়াটা কবুল করছে, এজন্যই আমার এই পরিবর্তন। আর আমার এই পরিবর্তনের জন্য সবচাইতে তোমার অবদানটাই বেশি।
রোজা তো মাত্র কয়েক ঘন্টারই ব্যাপার, আপনি আগামীকাল থেকে রোজা থাকেন, আর আপনি যা খাইতে চাইবেন আমি সব খাবার নিয়ে এসে দেবো আপনার জন্য।
বৌমা, তুমি জানো না আমি ক্ষুধার কষ্ট একদম সহ্য করতে পারি না, আমার কিছু না কিছু লাগবেই। আমি সারাদিন না খেয়ে থাকা আমার পক্ষে সম্ভব না। অতএব তুমি আমাকে আর বুঝাইতে আসো না তো, আমাকে একটু শান্তি মতো দয়া করে খেতে দাও।
দেখো মা, আমরা পরিবারের সবাই নামাজ পড়ি, রোজা রাখি, শুধু তুমি রোজা রাখো না, নামাজও পড়ো না। মা, আমরা সবাই মিলে একসঙ্গে আল্লাহর জান্নাতে যাইতে চাই।
তোরা যা, আমার যাওয়ার দরকার নাই। আমি শুনছি একটা ফ্যামিলিতে যদি চারজন লোক থাকে, তিনজন যদি জান্নাতে যায়, আমি তার পিছন পিছন হেঁটে হেঁটে জান্নাতে যেতে পারবো, সমস্যা নেই। যাও তোমরা যাও।